আসসালামু আলাইকুম দর্শক, শিহাব ইঞ্জিনিয়ারিংয়ে তৈরি আধুনিক machine বস্তা প্যাকেট। এটা শুধু শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি হচ্ছে। আপনারা এর আগে ভিডিওগুলোতে দেখতে পাচ্ছেন। আমাদের এই গাড়িটি এখন চালু করছি, চলতেছে। এই যে দেখেন, আরও দাও, আরও শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি। নিচে এরকম সেল থাকবে, বস্তা সিস্টেম, অটো বস্তা প্যাকেট, অটো বস্তা প্যাকেট দেখতে পাচ্ছেন। একমাত্র তৈরিকারক প্রতিষ্ঠান মেসার্স শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বস্তা প্যাকেট ধান মারা মেশিন আপনারা দেখছেন, এটা আমাদের শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তৈরি। বা ওস্তাদের বিয়ার সাথে এভাবে উড়ে না হবে। এই ধরনের বস্তা প্যাকেট, এটা বস্তা থাকবে, এই জায়গার বস্তা থাকবে। এই ধরনের বস্তা প্যাকেট ধান মারা মেশিন ক্রয় করতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দেবেন, তাহলে বিস্তারিত গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখন বন্ধ করা হচ্ছে। একমাত্র পরিবেশক বস্তা প্যাকেটের শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে, নদীর ধারায় পাখির গানে নতুন স্বপ্নের ছবি আনে। প্রতি প্রাণে প্রেরণার শিহর লাগে, প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।